আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। উদ্যোক্তা ভাই বোন, নগর কৃষি খামারের ধারাবাহিক প্রতিবেদনের আরেকটি পর্ব আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকে নভেম্বরের 21 তারিখ, মানে প্রায় শীত পরিপূর্ণ এন্টার করে ফেলছে। আমরা আমাদের মুরগিকে আজকে আইসোব্যাকের ভ্যাকসিন দিছি। এটা রেনেটা কোম্পানির একটা ভ্যাকসিন, আমরা প্রতিবারের নাই। মার্শাল্লাহ দেখেন আমরা মুরগিকে সকালে ভ্যাকসিনে পানি দিছি এবং তা 15 মিনিট পরে আমি খাবার দিছি। আমার খামারের ব্রিডারগুলো দেখেন, সকলেই মার্শাল্লাহ বলবেন। এই যে মার্শাল্লাহ এই ব্রিডারগুলো সবগুলোই প্রায় 3.5 কেজি প্লাস। এটাও মার্শাল্লাহ 3.5 কেজি প্লাস, এটাও 3 কেজি। এটা মার্শাল্লাহ দেখেন লাইজা, এ 3 কেজি, ইনিয়া 3 কেজি। এগুলো সবই যদি খাবার জন্য রেডি করা হয়, মানে মাংসের জন্য, এরা সবাই 4 কেজি হবে এদের ব্রিডারগুলো, মানে এদের ব্রিড লাইনগুলো। পাশাপাশি আমার খামারের হেজা আছে, দেখেন হেজা ব্রিডারগুলো মাশাল্লাহ মুরগিগুলো। এটা হচ্ছে ঝুটি এবং হেজা, এটা হচ্ছে সাধারণ হেজা, আর মোরগটা দেখেন লাইজা হেজা। পাশাপাশি ব্রাহ্মা আছে, ব্রাহ্মা মোরগ মুরগি। আমার কাছে light Colombian original light Brahma আছে, দেখেন লাইট ব্রাহ্মা পর্যাপ্ত ডিম দিচ্ছে, অষ্টলাভ আছে। ওদের ভাই বোন, আমার কাছে আছে মিশরির অরিজিনাল ফার্মি মুরগি। এটা মিশরি অরিজিনাল ফার্মি মুরগি। আমি প্রায় 3 বছর ধরে মুরগি থেকে কন্টিনিউ ডিম পাচ্ছি। এই ব্রিড লাইনটা রেখেছি, এদের প্যারেন্টসের পরবর্তীতে এই ব্রিড লাইনটা রেডি হয়েছে। এদের ডিম পাড়ার বয়স আজকে 8 মাস, 8 মাস একটা ডিম দিচ্ছে। পাশাপাশি দেখেন এই যে লাইজা মোরগের সাথে আমার পাহাড়ি মোরগ মুরগির কম্বিনেশন। এখানে দেখেন এই যে দুইটা মুরগির সাথে একটা মোরগ দেওয়া। এখানে এই যে মুরগিগুলোকে আমরা আলাদা রাখছি। এই যে পাহাড়ি মুরগিগুলো দেখেন মাশাল্লাহ। এই যে পাহাড়ি ব্রিড লাইনের যে বাচ্চাগুলো আপনারা দেখলে এখানে বুঝতে পারবেন, সকলেই মাশাল্লাহ বলবেন। আমার চ্যানেলের বিগত ভিডিওতে আপনারা সকলে দেখছেন যে বড় জাতের পাহাড়ি মুরগির বাচ্চা, যেটা আমরা 21টা পর্ব করেছিলাম, প্রতিদিনের আপডেট। এখানে দেখেন মানে হেজার দুইটা লাল সুরমা হয়েছে, আর এখানে দেখেন এই মোরগ হয়েছে তিনটা, তিনটাই মোরগ তার বাপের মতো হয়েছে মাশাল্লাহ। তাদের আজকে বয়স সম্ভবত 2.5 মাস। 2.5 মাসের মুরগিগুলো দেখেন মাশাল্লাহ। এদের ওজন মাপবো আমি, ওজন মাপিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। আর এখানে একটা মোরগ আমি উপরে রাখছি, এটা কতটা শান্ত স্বভাবের মুরগি হতে পারে পাহাড়ি জাতের ভিতরে। দেখেন এটা হচ্ছে কিন্তু বড় লড়ের মোরগ, আর এগুলো হচ্ছে ছোট লড়ের মুরগি। মিলেমিশে তারা একসাথে থাকে, কোনো ধরনের ঝগড়া ঝাঁটি ঠোকরাঠুকরি কোনো ভাব নেই। একটা ভালো একটা ব্রিড লাইন আমি সিলেক্ট করছি। কিছু কিছু ব্রিড লাইন আছে খুবই এগ্রেসিভ হয়, আর পরিপূর্ণ ম্যানেজমেন্ট করলে অবশ্য মুরগিগুলো এগ্রেসিভ হয় না।
আর এখানে কলম্বিয়ান বাপ ব্রাহ্মার মুরগি এখানে রাখা আছে, সে রেস্টে আছে, তাকে রেস্টে রাখা হয়েছিল। এই যে দেখেন মুরগিগুলো দেখেন, এগুলো সবই বড় জাতের, বড় জাতের লাইজা বাচ্চা, বড় জাতের ব্রিড লাইন। এখানে দেখেন আমার কিছু ব্রিডার আছে, নিউ ব্রিডার, এইটা তিনটা মোরগ আছে। আর এখানে আমাদের রানিং ব্রিডারকে রেস্টে রাখা একটা উল্টা পশমওয়ালা হেজা আছে, খুব সুন্দর। আর দুইটা লাইজা মোরগ আছে, দুইটা লাইজা মোরগ আছে মাশাআল্লাহ, তারা খুবই চমৎকার এবং অ্যাক্টিভ। এই হচ্ছে নগর কৃষি খামারের আজকের আপডেট আপনাদের নিয়ে আসলাম। অধিকাংশ খাঁচাগুলো আমাদের খালি। আমরা ম্যানেজমেন্ট লেভেলের ভিতরে যেটা করতেছি, আমরা মিনিমাম যেই মুরগিগুলো নিয়ে কাজ করা যায় সেই সিলেক্টিভ মুরগিগুলো এখন আমরা বাছাই করে রাখতেছি। দেখেন অলরেডি আমাদের খামারের ব্রিডার মানে মোরগগুলো আমাদের ফিক্সড হয়ে গেছে। প্রত্যেকটা মোরগের মাশাআল্লাহ গঠন, অ্যাক্টিভিটিস দেখেন, আপনি দেখবেন যে কি লেভেলে এটা লাইজা, সকলেই মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, 27 ইঞ্চি সে হাইট পেয়ে গেছে, 27 ইঞ্চি। আর ইনি হচ্ছে দাঁড়িয়ালা, ডাবল বডি, এটা এখন সবই ডাবল বডি। আমরা কিন্তু আপনাদেরকে আবারও বলি, নগর কৃষি খামারের যে ব্রিডারগুলো আছে, এই ব্রিডারগুলো নিয়ে কোনো কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই, আমি কোয়ালিটির কোনো ছাড় দেইনি। মাশাআল্লাহ দেখেন এখানে যে লাইজা মোরগটা দেখেন, এরা খাঁচাতে আমি একটু একটু কাছ থেকে দেখাই, দেখেন মাশাআল্লাহ ডাবল বডির, পায়ের নকশা দেখলে বুঝবেন এবং পাটা কতটা মোটা এবং কতটা হেলদি। দেখেন খাবার খাচ্ছে মাশাআল্লাহ। এগুলো অনেক যাচাই বাছাই করে অনেক সিলেকশনের পরে এগুলো সংগ্রহ করা হয়েছে। দেখেন এক একটা মুরগি, এই মুরগিগুলো অলমোস্ট 2.5 থেকে 3 কেজি, 3 কেজি তারা ডিম দিচ্ছে। দেখেন তাদের সামনে ডিম আছে, মানে ডিম দিচ্ছে। আর এখানে ওই যে খোপা মুরগিটা আছে, এইটা হচ্ছে লাইজা মোরগ, মাথায় ঝুঁটি। আর একটা উদ্যোক্তা ভাবে একটা জিনিস বলে রাখি, যখন আপনি মোরগকে আপনি মুরগির সাথে লেয়ার লেয়ার অন খাওয়াবেন, তখন মোরগের গ্রোথ কমে যাবে, স্ট্রাকচার ঠিক থাকবে, ওয়েট কমে যাবে। ওয়েট কমে গেলে তখন মোরগগুলো ব্রিড করতে ভালো করতে পারবে, ব্রিডার হিসাবে ভালো কাজ করবে, ব্রিডও ভালো করবে। পাশাপাশি মোরগগুলো আপনার লং টাইম আপনার ফার্মের জন্য সুস্থ থাকবে। কেননা ফ্যাট জাতীয় খাবার খায় মোরগ যদি চর্বিযুক্ত করে ফেলেন, সে মোরগ বেশি দিন সাস্টেন করে না, স্ট্রোক করে। কিন্তু আপনারা এখানে ওয়েটটাকে মেনশন না করে আপনারা সবসময় দেখবেন মোরগের স্ট্রাকচার, মোরগের গঠন।
ব্রাহ্মা মোরগটা মাশাআল্লাহ খুবই জায়ান্ট ভেরিয়েন্টের একটা মোরগ, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় মোরগ মুরগি ব্রাহ্মা। এটা কলম্বিয়ান ব্রাহ্মা, আমার কাছে অরিজিনাল ব্রিড লাইন আছে। দেখেন মুরগিগুলো দেখেন, মার্কিং দিক দিয়ে সম্পূর্ণ ওকে আছে। আর ডিম পাড়ার দিক দিয়ে দেখেন, আমি এই যে ডিমের রিভিউ যদি বলি, দেখেন ফার্মের ডিমের রিভিউটা এই যে সামনে আসছে, দেখেন ফার্মের ডিম, পাহাড়ি মুরগির ডিম, আর এখানে এই যে মুরগির ডিমগুলো দেখেন মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলে একটা ডিম অবশ্যই ভেঙে ফেলছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন ডিমের ব্রিড লাইন সব মুরগি ডিম দেয় না, সব মুরগি ডিম দেয় না। যে উপরে দুইটা মুরগি আছে, এই জাতটা ভালো, কিন্তু আমি আগেই বলেছি এই মুরগিগুলো প্রায় 3 কেজি হয়ে আছে, এরা অতিরিক্ত ফ্যাট হয়ে গেছে। এই ফ্যাটটা না কাটা পর্যন্ত এরা ডিমে পরিপূর্ণ দিবে না আমাকে। আর এখানেও এদেরকে ওদের সাথেরই এই যে এই দুইটার সাথে মুরগি, এই দুইটা আল্লাহর রহমতে ফ্যাট কাটাতে পারছে, তারা ডিমে চলে আসছে, ডিম পাড়া শুরু করছে। আর এখানে দুইটা মুরগি দেখেন, এই যে মাশাআল্লাহ, এনাকে বড় দেখলে কি মনে হয়েছে, উনি কিন্তু বড় জাতের একটা মুরগি মাশাআল্লাহ, পর্যাপ্ত ডিম দেয়, দেখেন পর্যাপ্ত ডিম দেয় মাশাআল্লাহ। নগর কৃষি খামারের সাপ্তাহিক যে প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসলাম, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই আসন্ন বা এই যে চলমান শীতে আল্লাহ তাআলা যেন আমার ফার্মটাকে যেন পরিপূর্ণ রহমত এবং বরকত দেয়। মহান রব্বুল আলামিনের কাছে সবসময় আমি বলি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এই ধরনের প্রতিবেদনের আউটপুটগুলো যাদের মাধ্যমে আমি প্রতিবেদন তুলে ধরি সেই জিনিসগুলো যেন আল্লাহ তাআলা যেন আমাকে ঠিক রাখে। এই হচ্ছে সার্বিক অবস্থা। বড় জাতের পাহাড়ি মুরগির বাচ্চা 2.5 মাস বয়স, মাশাআল্লাহ খুবই সুন্দর গঠন এবং তাদের অ্যাক্টিভিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর। এদের একদম বাচ্চা ফোটা থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন। এদের প্রতিদিনের যে আপডেট, 21 দিন পর্যন্ত এদের ধারাবাহিক আপডেট আমি দিচ্ছি। দেখেন এই সে লাইজা বাচ্চা যারা আমার হাতে এসে খেত, দেখেন আমার হাতে এসে ঠোকর মারতো, এখন আসে না, লাজুক হয়ে গেছে, বড় হয়ে গেছে তো। হ্যাঁ, কিন্তু এরা আসবে, এরা আসবে, এই যে এরা আসে, এরা আসে, এরা আসে, এরা এখন আসে, এরা আসে। আলহামদুলিল্লাহ, রৌদ্র উঠছে, খাবার দেওয়া হইলো, তারা বেশ সাবলীলভাবে খাবার দাবারও খাচ্ছে।
আর আরেকটা জিনিস আপনাদেরকে বরাবরই বলি, এবারও বলি, আপনারা মুরগিকে যেই পরিমাণ খাবার দেবেন, ধরে নেন মুরগি খাবার খেতে পারবে আপনার 100 গ্রাম, মুরগিকে আপনারা খাবার খাওয়াবেন 60 গ্রাম, যাতে মুরগি খাবার যাতে পরিপূর্ণ শেষ করে। দেখেন আমার এখানে ভিডিও অলমোস্ট চলতেছে 9 মিনিট, 9 মিনিটের ভিতরে সমস্ত খাবার অলমোস্ট শেষ করে ফেলছে 9 মিনিটের। আমি টার্গেট রাখি যে 10 মিনিটের ভিতরে মুরগি যেন তার পাত্রের সমস্ত খাবার শেষ করে ফেলতে পারে, কী পরিমাণ ক্ষুধা লাগছে সেই পরিমাণ আমি খাবারটা দিই। ফলে মুরগি দ্রুত খাবারটা খায়, সাথে পানি খেয়ে তারা রেস্ট করে। সবসময় মুরগির পাত্রে খাবার দিবে রাখবেন না, দিনে মুরগিকে রুটিন করে খাবারটা দেবেন। পানিটাও প্রায় আমি সাজেস্ট করবো সবসময় দিয়ে রাখবেন না, পানিটা আপনি যথাসাধ্য রুটিন মাফিক দেবেন, ফলে মুরগির পাতলা পায়খানাটা হবে না, মুরগির সব কিছু ঠিক থাকবে। কন্টিনিউ পানির পাত্রটা সবসময় ক্লিন করে রাখবেন, সপ্তাহে একদিন অ্যাটলিস্ট পানির পাত্রটা ক্লিন করবেন। মুরগির খামারটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এগুলোই হচ্ছে মুরগি ম্যানেজমেন্টের কিছু পূর্ব শর্ত। আর বহিরাগত কোনো লোকজন এখানে ঢুকতে দেওয়া যাবে না, এটা তো আপনারা জানেন। বায়োসিকিউরিটির ব্যাপারে একদম কোনো ধরনের ছাড় নেই, একদম শতভাগ রেস্ট্রিক্টেড থাকবে। আপনি যেহেতু নিয়মিত খামারে ঢোকেন, বাইরে যান, বাজারে যান, আপনি চেষ্টা করবেন দিনে দুইবার খামারে আপনারা ওই জীবাণুনাশক স্প্রে করার জন্য, আর এই ঠান্ডার প্রকোপের সময় দেখেন মাশাআল্লাহ, এই যে ডাবল বডির মোরগটা দাঁড়িয়ে আছে, দেখেন ইনিও আমার সবগুলো মোরগ অলমোস্ট 26-27 ইঞ্চি হাইট, সবগুলো অলমোস্ট 26-27 ইঞ্চি হাইট, এই সব থেকে হাই ব্রিডার। আমার মোরগ কালেকশন করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি আস্তে আস্তে আমার পারফেক্ট মুরগি, মানে একদম সুন্দর সিলেক্টিভ মুরগিগুলো নেব। এটা আমার বহুদিনের শখ, পাহাড়ি সব থেকে বেটার কালেকশন রাখা। আমার পাহাড়ি যত ধরনের মোরগ বলেন, যেখানে যাই দেখি না কেন, এর বাইরে কোনো মোরগ নাই। দেখেন ইনি আছে একদম পরিপূর্ণ পিওর লাইজা, যাকে আমরা বলি 100% লাইজা ইনি। আর ইনি আছে লাইজা উইথ দাড়ি আলা মোরগ, যেহেতু মুরগির সাথে থাকে মুরগি দাড়ি খেয়ে ফেলে। আর মোরগের দাড়ি থাকলে আপনারা জানেন যে দাড়ির নিচে যে লতিটা লাল ওইটা হয় না, যেটা অরিজিনাল দাড়িওয়ালা। আর যেটা ডুপ্লিকেট দাড়িওয়ালা সেটার দেশে লতিটাও হয়, দাড়িও হয়। এটা গেল। আর এটা হচ্ছে একদম জায়ান্ট ভেরিয়েন্টের লাইজা, জায়ান্ট ভেরিয়েন্টের, এনার হাত পা মাসেল মাস্কুলার লাইজা। আর ইনি হচ্ছে সব থেকে বড় জাতের পাহাড়ি মোরগ, যেটা এই এখনই ব্রিডার হিসেবে সে 3 কেজি 700। আর ইনি হচ্ছে ঝুটিয়ালা লাইজা, ঝুটিয়ালা লাইজা আপনারা জানেন ঝুটিয়ালা মুরগির মাথার যে টয়াটা এটা বাঁকা হয়ে যায়, ঝুটিয়ালা লাইজা। সবগুলোই মোরগ মাশাআল্লাহ, মানে লাইজা ক্যাটাগরি যতগুলো ব্রিডার হওয়া দরকার আমি সবগুলো ব্রিডারই আল্লাহর রহমতে কালেকশন করতে পারছি। এখন আস্তে আস্তে এদের থেকে আমি বাচ্চা থেকে আমি আমার মুরগি ব্রিডারগুলোকে বের করার চেষ্টা করছি। অলরেডি সিলেক্টিভ পর্যায়ে আলহামদুলিল্লাহ দুইটা মুরগি বেরিয়ে আসছে। এই যে হেজা দুইটা মুরগি, লাল সুরমা।
পাশাপাশি এখান থেকে যদি আপনাকে এরকম বড় জাতের লাইজা মোরগ পেতে চান, সরি বড় জাতের পাহাড়ি মোরগ পেতে চান, আমার দেখেন নিউ অ্যাডাল্ট, এই যে 2.5 মাস বয়সে মোরগ আছে, একদম মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় মোরগ আছে। এখান থেকে নিয়ে আপনারা ব্রিডার করতে পারেন। এটা আপনারা চিন্তা ভাবনা করবেন, যেহেতু আমার এই ব্রিড লাইনের প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে দেওয়া আছে। আমি আজকে ডিক্লারেশন দিলাম যে এখান থেকে আমি মোরগ সেল করব। এদের বাবা মা চিহ্নিত করা আছে এবং এদের সমস্ত অ্যাক্টিভিটিস একদম পরিপূর্ণ ম্যানেজমেন্ট লেভেলে করা আছে, কোনো ধরনের কার্পণ্য করা হয়নি, শতভাগ ম্যানেজমেন্ট মেনটেন করে এদেরকে বাড়ানো। এটা যেহেতু পাহাড়ি বড় জাতের বাচ্চার যে ভিডিওগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। এখান থেকে আপনারা কেউ যদি বড় জাতের ব্রিডার চান, এই লাইজাটা সরি পাহাড়ি বড় জাতের মোরগ নিতে পারবেন। পাশাপাশি এখানে লাইজা মোরগ আছে দুইটা, এই একটা লাইজা মোরগ আর এই একটা লাইজা মোরগ। এই লাইজা মোরগটা হচ্ছে এর বাপের মতো হয়েছে দাঁড়িয়ালা, দাঁড়িয়ালা লাইজা মোরগ এবং ঝুটি আছে, কম্বাইন ঝুটিও আছে, ভালো একটা কম্বাইন ঝুটি এবং দাঁড়িয়ালা লাইজা। আর এ শুধু হালকা ঝুটি লাইজা, দুইটা লাইজা মোরগ আর তিনটা পাহাড়ি মোরগ আসছে। উদ্যোক্তা ভাই বোন, আমরা আস্তে আস্তে আপনাদেরকে আগামীতে কিছু সেলের ব্যাপারে বলবো। এখান থেকে যাদের যাদের যদি পছন্দ হয় নিতে পারেন। পরবর্তী ব্যাচে দেখেন উদ্যোক্তা ভাই বোন, এর মোরগ বেশি। উদ্যোক্তা ভাই বোন, আপনারা সকলেই জানেন যে লাইজা ভেরিয়েন্ট যেগুলো, যে সকল ব্রিডার লাইজা, তাদের মিটের ফলে যে ডিম উৎপাদন হয় সেই ডিম থেকে বাচ্চা হলে বেশিরভাগ 90% 80% মোরগ হয়। তারই প্রমাণে দেখেন নিচে আমার নিচের ব্রিড লাইনে মোরগ হয়েছে, বাচ্চা ছিল 1 2 7টা, 7টার ভিতরে মাত্র 2টা মুরগি হয়েছে, 5টাই কি হয়েছে মোরগ হয়েছে। আর পরবর্তী লটের বাচ্চা আছে, এখানে আছে 2 4 5 6 7 8টা, এই যে 8টা, এখানে আছে 5টা, এখানে আছে 3টা, এই 8টা। 8টার ভিতরে আমি দেখতেছি মাত্র 2টা মুরগি হয়েছে, বাকি সব মোরগ, বা 3টা মুরগি হয়েছে, বাকি সব মোরগ। এটাই হচ্ছে আপনার ভালো যেটা ব্রিডার, আপনার মুরগির মোরগটা যে ভালো ব্রিডার বা পাহাড়ি ব্রিডার, তার অন্যতম সাইন যে এদের মোরগের সংখ্যা বেশি হবে। তো একটা গেল। আর হেজা ব্রিডার যদি কেউ নিতে চান শখ করে, আমি বাচ্চা দিতে পারবো না, একদম চিহ্নিত করা হেজা আছে মোরগ মুরগি, এখান থেকে ডিম নিয়ে উৎপাদন করতে পারবেন। ব্রাহ্মার মাশাল্লাহ পর্যাপ্ত বীজ ডিম আমরা পাচ্ছি ব্রাহ্মার। এখন আমার এখন 2টা মোরগ অ্যাক্টিভ, 2টা মোরগ আর মুরগি আছে 1 2 3 4 5টা মুরগি, 5টা মুরগি 2টা মোরগ। উদ্যোক্তা ভাই বোন খেয়াল করবেন, আমার দুইটা মোরগ 5টা মুরগি আমি সবসময় রদবদল করে দিয়ে থাকি, অ্যান্ড ভালো মিট করতেছে, আশা করি বাচ্চা আসবে। এই যে পর্যাপ্ত ডিম দিচ্ছে তারা, ব্রাহ্মা ডিম নিতে পারেন, পাশাপাশি ফার্মের ডিমও নিতে পারবেন। যেহেতু স্বল্প পরিসরে আমি মুরগি উৎপাদন করতেছি এবং এই ব্রিডারগুলো রাখতেছি সম্পূর্ণ হাই ম্যানেজমেন্ট মেনটেন করে, তা এখান থেকে আগামীতে যে ব্রিড লাইনগুলো আসবে, বাচ্চাগুলো আসবে, তারা পরিপূর্ণ পারফেক্ট ব্রিডার হিসাবে পারফেক্ট। এখানে কোনো ধরনের <clears throat> অন্য কোনো ক্রস বা সংকর বা দুর্বল কোনো ব্রিড লাইন নয় এবং চিহ্নিত ব্রিড লাইন। এই পাহাড়ি বড় জাতের আপনারা ডিম পাবেন আল্লাহর রহমতে। হ্যাঁ উদ্যোক্তা ভাই বোন, এই যে কটা ব্রিড লাইন দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় মোরগের, বড় বড় মোরগের এই মোরগগুলো কিন্তু রোটেশন হয়, এগুলো রোটেশন আমরা প্রতিটা খাঁচায় ঘুরে ঘুরিয়ে রোটেশন করে দিই। এই রোটেশনের ফলে যে ডিমগুলো আসে, এই ডিম থেকে যে বাচ্চাগুলো পাবেন একদম অথেন্টিক বাচ্চা পাবেন ইনশাল্লাহ। যেই কটা আপনারা ভেরিয়েন্ট পাবেন একদম জায়ান্ট ভেরিয়েন্ট পাবেন ইনশাল্লাহ। সেই লেভেলে ভাবে কাজ করা আপনি এখন আপনাদের থেকে ডিম নিতে পারবেন। আমাদের ডিম বসিয়ে আমরা আমাদের ফার্মের জন্য বাচ্চা উৎপাদন করে ফেলছি, মানে মিনিমাম লেভেলে, আমরা তো সেই ম্যাক্সিমাম লেভেলে আমরা কাজ করবো না। আমি আবারও বলি, আমি শাকিল ভাইয়ের সাথে একমত, এই জায়গায় আমি অকপটে স্বীকার করি যে আপনারা যারা মুরগি লালন পালন করেন, দেশি মুরগি বলেন পাহাড়ি মুরগি বলেন, তারা কখনোই 20টার বেশি লালন পালন করবেন না, 20টার ভিতরে থাকবেন, 20টার ভিতরে থাকবেন, তাহলে আপনার প্রফিটের মুখ দেখবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব সর্বোচ্চ মোরগ 4টা, মুরগি আপনি 15টা, এই 20টার ভিতরে আপনি থাকবেন, তাহলে আপনি ফার্মে ইনশাল্লাহ আপনি প্রফিটের মুখ দেখবেন। আর যখন আপনি 100-200 মুরগি করে ফেলবেন, যারই প্ররোচনা করেন না কেন <laughs> লিখে দেবো এবং প্রমাণ দিতে পারবেন না, প্রফিট করতে পারবেন না। তা আশা করি আপনি সকলে বুঝতে পারছেন, এই ছোটোখাটো 20-30টা মুরগি উৎপাদন করতে গেলে সবথেকে বেস্ট ভেরিয়েন্ট বা বেস্ট ব্রিড লাইন নিতে গেলে আমরা যারা কাজ করি আছি, আমরা যারা কাজ করি তাদের থেকে আপনারা ডিম, বাচ্চা, ব্রিডার নিতে পারেন। কারণ আমাদের অ্যাক্টিভিটিসগুলো সম্পূর্ণ আমরা কন্টিনিউ আমরা নেটে আপডেট দিয়ে থাকি, আমাদের চ্যানেলে দেখতে পাবেন। আমাদের এখানে কোনো কিছু লুকানো বা কোনো হাইডে কিছু নাই, যা ভালো তাই প্রেজেন্ট করি, যা খারাপ তাই প্রেজেন্ট করি। দেখেন একই ব্রিড লাইনের মুরগি, এও বড় এও বড়, এরা ডিম দিচ্ছে না, তাও আমি এদের কন্টিনিউ করে যাচ্ছি। কেন? আমি আশা করি এরা ডিম দিবে, ওদের সেই জায়গায় আমি নিয়ে যাচ্ছি। আমি জানি কোন জায়গায় কোন পর্যন্ত রাখলে এরা দেখে দেখে ডিম আমি বের করে আনতে পারবো। আর <coughs> এরা পারফেক্ট, এদের জন্য এই মুরগিগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন, কেন মুরগি পালতে পালতে আপনার অভিজ্ঞতা এক সময় চলে আসবে। যাই হোক উদ্যোক্তা ভাই বোন, আজকে অনেক কথা বললাম, অনেকগুলো ইনফরমেশন দিলাম আপনাদেরকে, অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। আজকে আমি আমার মুরগিকে ভ্যাকসিন দিচ্ছি। ভ্যাকসিনের পানিটা আমি সর্বসাফল্য 2 ঘন্টা রাখবো। 2 ঘন্টা পরে পুরো পানিটা পাইপটা ওয়াশ করে দিব আমি। ওয়াশ করে দিয়ে তারপর সারাদিন সাদা পানি চলবে। দুপুরবেলা আমি হয়তো বা দেখে লাইফ যেটা দিতে পারি, অথবা আমি যদি গরম পড়ে তাহলে জিঙ্কও দিতে পারি। যেহেতু ভ্যাকসিন দিচ্ছি তারা একটু দুর্বল ফিল করতেছে। আর রাত থেকে আমি তাদেরকে ভাইটাল অ্যামাইনো চালিয়ে দেবো, ভাইটাল অ্যামাইনো চালাবো অথবা AD3 চালাবো। যাই হোক, শীতের সময় আপনি AD3, vital amino, এইসব ভিটামিন ডোজগুলো সবাই করা ফেলবেন, তাহলে মুরগিগুলো পারফেক্ট থাকবে। আর শীতের সময় বিশেষ করে ভিটামিন সিটা বেশি চালাবেন, ভিটামিন সিটা বেশি চালাবেন। আর শীতের আগে বা ভ্যাকসিনের ডোজ, কৃমি ডোজ এগুলো সম্পূর্ণ করা ফেলবেন। আর খাঁচা যারা মুরগি লালন পালন করি তাদের প্রতি 2 মাস অন্তর যে কৃমি ডোজ করা লাগবে এমন কোনো ম্যান্ডেটরি নয়। আমরা প্রেফার করি যদি আপনি আপনার মুরগির পটি দেখে বুঝতে পারবেন, যদি পর্যাপ্ত পাতলা পায়খানা করে, পাতলা পায়খানা থেকে যদি দুর্গন্ধ আসে এবং সারকা সারকা পায়খানা হয়, দেখেন পায়খানাগুলো কত সুন্দর পটিগুলো, সারকা সারকা যদি পায়খানা হয়, পায়খানা দুর্গন্ধ হয়, কন্টিনিউ পাতলা পায়খানা করে, তখন মুরগির কৃমি ডোজটা আপনারা করায় নেবেন প্রতি ভ্যাকসিনের আগেই। উদ্যোক্তা ভাই বোন, অনেক তথ্য দিলাম, এই তথ্যগুলো দিয়ে আপনারা উপকৃত হয়েছেন আশা করি। আমি আজকে আরও কয়েকটা ভিডিও প্রতিবেদন আপনাদের মাঝে আপনাদের জন্য তৈরি করব। আশা করি সবগুলো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আর এই লং ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে এর জন্যই দেখবেন, কেন কখন কোন পর্যায়ে কী তথ্যটা দেব, যে তথ্যটা আপনার জন্য খুবই যুগ উপযোগী, সময় উপযোগী তথ্যগুলো হয়ে দাঁড়াবে। কারণ এই তথ্যগুলো পাওয়ার জন্য অনেকে ফার্মিং শেখানোর নাম করে 10, 20 হাজার, 30 হাজার টাকা কন্ট্যাক্ট করে, লাভ করবে, প্রফিট করবে, এই করবে, সেই করবে, XYZ, এগুলোকে কী করবে আপনারা সকলেই ভালো জানেন। কারণ ও সকল দিকে যাওয়া দরকার নাই। মুরগি পালবেন এর জন্য একটা PhD করা লাগবে নাকি, না বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া লাগবে? আমি বুঝতে পারি না কেন যে আপনারা যে ফার্মিং শিখতে যান, আর ফার্মিং শিখে কি আপনি কোটিপতি হতে পারবেন? যদি মুরগি পালন করে যদি সংসার চালানো যেত তাহলে তো কেউ আর বেকার থাকতো না। মুরগি লালন পালন করে কোনো রকম আপনার সাইড ব্যাকআপ করা যেতে পারে কিছু, এটা দিয়ে সংসার পালানো যাবে না। সংসার পালতে গেলে বা প্রফিট করতে গেলে মিনিমাম আপনাকে 15 থেকে 20 লাখ টাকা আপনার ইনভেস্ট করা লাগবে। 15 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করার পরেও সেই পরিমাণ টাকা আপনার সাইড ক্যাশ থাকতে হবে। কারণ 15 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করে আপনি মুরগি পালন শুরু করলেন, পরিপূর্ণ ট্রেনিং অনেক কিছু ওর সাথে আছে, এই কথাগুলো সংক্ষেপে আমি বলে দিই। ট্রেনিং করার পরে 15 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করলেন, পরিপূর্ণ লোক নিয়োগ, ডক্টর সব কিছু এনভায়রনমেন্ট দেওয়ার পরেও 15 থেকে 20 লাখ টাকা পরিমাণ আপনার ব্যাংকে স্ট্যান্ড বাই থাকতে হবে। কারণ যখন তখন আপনার মুরগির লটটা ডেট হয়ে যেতে পারে বা মারা যেতে পারে, কিন্তু সেখানে আপনি হতাশ হলে চলবে না। ঠিক সমপরিমাণ টাকা দিয়ে ওই একটা সেকেন্ডারি ব্যাকআপ রাখবেন, তাহলে আপনি মুরগি লালন পালন করে হয়তো বা কোটিপতি বা লাখপতি হতে পারেন। এই 2, 4, 5টা মুরগি দিয়ে আপনি মুরগি লাখপতি সম্ভব না, প্রচুর টাকা যায়, প্রচুর টাকা। উদ্যোক্তা ভাই বোন, এই 100 মুরগি দিয়ে লালন পালন করলে বছরে 2-3 লাখ টাকা চলে যায়। 100 মুরগি যদি যারা শুরু করেন না, আপনার টের পান না, হয়তো বা শুরু করেছেন 15-20 হাজার টাকা দিয়ে, 8-10 হাজার টাকা দিয়ে, কিন্তু পুরো বছরের হিসাব তো আমি করি, আমার পরিপূর্ণ হিসাব এক্সেল করা আছে। কত এই পর্যন্ত আমার খাবারে কত টাকার মুরগি, কত টাকার খাবার, সব কিছু এক্সেলে পাই টু পাই হিসাব করা আছে, আমি জানি। আপনারা 15-20টার উপরে মুরগি যাবেন না, এর ভিতরে রাখবেন। এবং সেই মুরগিগুলো কীরকম আউটকাম বা কীরকম খরচ প্রতি মাসেটা প্রতি মাসে ক্রস চেক করে যদি লাভ হয় এগিয়ে যাবেন, লস হলে সাথে সাথে ছুরির মার্কেট ট্যাবলেট আছে, ওটা খাওয়াই ফেলবেন, কারণ আপনার দ্বারা ওটা হবে না, অথবা আপনার ব্রিডারটা পারফেক্ট না, ব্রিডারটা চেঞ্জ করে ফেলতে হবে। অনেকগুলো রিজন থাকে। তা আমি আজকে ফার্মিংয়ের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে দিছি। এই তথ্যগুলো কারো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন আর দোয়া করবেন, আর কারো যদি খারাপ লাগে আমাকে আপনারা মাফ করে দিবেন আর আমাকে সংশোধন করে দেবেন কমেন্ট করে, যদি কথাগুলো যদি নিতান্তই মন গড়া হয়ে থাকে। আমি আমার অভিজ্ঞতা থেকে, অনেক বিজ্ঞ লোকের ধারণা থেকে আমি এই কথাগুলো শেয়ার করছি। দেখেন মাশাআল্লাহ, মোরগগুলো দেখেন, মাথা বের করছে, কত টল সে, সে কত টল, অনেক টল মাশাআল্লাহ। এই ছিল আজকে খাবারে। দেখেন খাবার খেয়ে বসে গেছে, খাবার খেয়ে বসে গেছে। এটাই মুরগি ন্যাচারাল হওয়া উচিত। দেখেন আজকে বসে গেছে, তারা রেস্টে বসে গেছে, যার পেটে খিদে সে খাবার খাবে, যারা খাবার বসে গেছে রেস্ট করতেছে। তো আজকে এই পর্যন্তই উদ্যোক্তা ভাই বোন, ইনশাআল্লাহ আগামীতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।